আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হযরত আদম আলাইহিসসালাম এর সর্বপ্রথম কথা কি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। পৃথিবীর প্রথম হত্যাকারী কে? সঠিক উত্তরটি হচ্ছে কাবিল। সর্বপ্রথম কে আল্লাহর হুকুম অমান্য করেন? সঠিক উত্তরটি হচ্ছে ইবলিস। কোন নবীকে তার ভাইরা কূপে ফেলে দিয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালামকে। কোন নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে মাছ মুগ্ধ হয়ে যেত? সঠিক উত্তরটি হচ্ছে হযরত দাউদ আলাইহিসসালাম এর তেলাওয়াত শুনে। কোন নবীর সময়ে বাইতুল মুকাদ্দাস তৈরি হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সময়ে। বাইতুল মামুদ কি? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতাদের কেবলা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে ইরাকে জন্মগ্রহণ করেন। কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে খলিলুল্লাহ বলা হয়। কোন নবীকে সামুদ জাতির কাছে প্রেরণ করা হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সালেহ আলাইহিসসালামকে সামুদ জাতির কাছে প্রেরণ করা হয়েছিল। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবু তালেব ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্ক কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে চাচা ও ভাতিজা। হযরত মুসা আলাইহিসসালাম এর যুগে কাফের বাদশার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে ফেরাউন। মহান আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি কি? সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর আরশ। নামাজের নিয়ত মুখে পড়া কি? সঠিক উত্তরটি হচ্ছে বেদাত। কোন জিনিস হালাল কিন্তু আল্লাহ তা পছন্দ করেন না? সঠিক উত্তরটি হচ্ছে তালাক দেওয়া। আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি?
সঠিক উত্তরটি হচ্ছে লাউহে মাহফুজ। কোন নবীর কাছে আজরাইল আলাইহিসসালাম অনুমতি নিয়ে এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। আল্লাহ তাআলার অন্যতম আশ্চর্য সৃষ্টি কি? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতা। কাদের নিজস্ব কোনো মত বা কর্মসূচি নেই? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতাদের। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোন সূরায় রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ইসলামের সর্বপ্রথম ঘর কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে কাবাঘর। আল্লাহর সকল নামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে আসমাউল হুসনা। কোন গুনাহ আল্লাহ মাফ করেন না? সঠিক উত্তরটি হচ্ছে শিরকের গুনাহ। হজরত নূহ আলাইহিসসালাম এর সময় সবচেয়ে ভয়ঙ্কর আযাব কি এসেছিল? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্বব্যাপী প্লাবন। ইসলামের মূল স্তম্ভ কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে ৫টি। হজ ইসলামের কততম স্তম্ভ? সঠিক উত্তরটি হচ্ছে চতুর্থতম স্তম্ভ। ইসলামে প্রতি বছরে কতবার হজ প্রতিষ্ঠান হয়? সঠিক উত্তরটি হচ্ছে একবার। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইহরাম বাঁধা হজের কততম কাজ? সঠিক উত্তরটি হচ্ছে প্রথম কাজ।